আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল, তারা নেমে গেছেন বাংলা এবং বাঙালিকে এবং বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে, একটি ফেক ন্যারেটিভ বাংলার মানুষের মনকে বিষিয়ে দেওয়ার জন্য এবং বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য প্রতিবারের মতো এবারও আবার এই ন্যারেটিভ নিয়ে রাস্তায় নেমেছেন। দুদিন আগে দিল্লি পুলিশ একটি চিঠিতে যে ৮ জন পরিযায়ী শ্রমিক বলে যাদেরকে ধরা হয়েছে, আসলে সন্দেহ করা হচ্ছে তারা বাংলাদেশি ইনফিল্ট্রেটর, এবং তাদের যে ভাষা, সেই ভাষার জন্য যে চিঠি দেওয়া হয়েছে সেখানে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ বলে যেটা লেখা হয়েছে সেটা নিয়েই মুখ্যমন্ত্রী রাজনীতি করতে নেমেছেন। আমার পক্ষেও, আমি একজন বাঙালি হয়ে সেই ভাষা কিন্তু পুরোপুরি বোঝা আমার পক্ষে সম্ভব নয়। সিলহেটে যে ভাষা, বাংলা ভাষাই সেটা, যেটা ইউজ করা হচ্ছে, যেটা ব্যবহার করা হয়, বা রংপুরে যে বাংলা ভাষা ব্যবহার করা হয় সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা ডায়ালেক্ট। আমরা পশ্চিমবঙ্গে যে ভাষায় কথা বলি তার থেকে অনেকটাই আলাদা। সুতরাং আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসলে এই বাংলা প্রীতি কেন এত, বাংলা ভাষার প্রীতি, এটা বোঝাই যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার এবং তার দল বিহারে যে SIR শুরু হয়েছে সেটা পশ্চিমবঙ্গে যাতে কোনো মতেই না হয় ডেসপারেটলি সেটা চেষ্টা করছেন। এবং আমরা বুঝতে পারি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কেন এটা চেষ্টা করছেন, কারণ আপনার যে ভোট ব্যাংক, অনুপ্রবেশকারীদের আপনার যে ভোট ব্যাংক, তার উপর একটা বিরাট ধাক্কা আসবে SIR পশ্চিমবঙ্গে যবে শুরু হবে। আজকে 14 মাস ধরে ইন্ডি জোট অ্যালায়েন্স পার্টনার্স তারা কিন্তু মিটিং করার সময় পায়নি, এক দুটো ভার্চুয়াল মিটিং ছাড়া। আজকে Rahul Gandhi র বাড়িতে সেই মিটিং হচ্ছে এবং বারবার আদালত বলার পরেও 1 তারিখে লিস্ট বেরিয়েছে বিহারে, আজকে 4 তারিখ। আদালত বারবার বলেছিল যে 65 লক্ষ যে নাম কাটা হয়েছে বিহারে, তাদের মধ্যে একটা নাম নিয়েও যদি আপনাদের আপত্তি থাকে and you have documents to prove it, আপনারা কিন্তু সেটা বলতে পারেন। প্রুফ করা তো দূরের কথা। আজকে বিহারের দেখা যাচ্ছে তেজস্বী যাদব, তিনি যে ক্লেম করেছিলেন তার নাম নাকি কাটা হয়েছে, সেই ক্লেম যে মিথ্যা ক্লেম, তিনি যে মিথ্যাচার করছেন সেটা তো প্রমাণ হয়েই গেছে। এমনকি তাকে বলা হয়েছে তার দুটো এপিক নাম্বার তিনি কোথা থেকে পেয়েছে সেটা এখনো তার কাছ থেকে আমরা কোনো স্টেটমেন্ট পাইনি। সিপিআইএমএল এর নেতা, তার স্ত্রী সুদাম প্রসাদ, তার স্ত্রী, তার স্ত্রীর দুটো ভোটার কার্ড। এই সিপিআইএমএলই আবার সুপ্রিম কোর্টে যায় যাতে SIR না হয়। বোঝাই যাচ্ছে এই তেজস্বী যাদব, Rahul Gandhi, সুদাম প্রসাদ আর Mamata Banerjee র মতো দল এবং ব্যক্তিরা কেন এত ডেসপারেট SIR বন্ধ করতে, এটা বাংলার মানুষ, বিহারের মানুষ বুঝতে পারছেন।